নতুন নতুন বাইক একটু দেখে আসলাম বন্ধু বান্ধব রে।
কি বললা তুমি? এই বাইক নিয়ে তুমি তোমার বন্ধু বান্ধবরে দেখাইতে যাবা? উঠে যাবো না মানে? আমরা তো তোর বন্ধু, উঠতেই পারি, সমস্যা কি?
আরে না, ভেজাল আছে, তোরা বুঝবি না। আমি তো করে বললাম না যে ভেজাল আছে।
আমার বাইক দিছে তোরা উঠছ।
শোনো জামাই বাবাজি, হ্যাঁ, আমি আসলে কথা কাজে মিল রাখার চেষ্টা করি। কথা দিছিলাম তোমাকে একটা বাইক দিব, তাই বাইকটা আমি আনছি। হ্যাঁ, আর তুমি যদি চাইতা তাহলে আমি তোমাকে গাড়িও দিতে পারতাম, কিন্তু আমার মেয়ের খুব শখ, বাইকের পিছে ঘুরবে, তার হাজব্যান্ড যেন বাইক চালায়। তাই আমার মেয়ের স্বপ্ন পূরণ করার জন্য আজকের এই বাইকটা। পরি, এই চাবি, তোর খুব শখ ছিল তোর হাজব্যান্ড যেন বাইক চালায় তোকে পিছে নিয়ে, এই জন্যই আমি আজকে তোর জন্য বাইকটা আনছি। নাও জামাই বাবাজি, চাবিটা নাও।
ঠিক আছে আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আমি এই বাইকে পরে এসে দুনিয়া করবো।
শোনো বাবাজি, আরেকটা কথা, আমার মেয়ে যেমন আমার খুব আদরের, খুব শখের, বাইকটা ঠিক তেমনই, বাইকটাও আমার খুব যত্ন সহকারে রাখা চেষ্টা করবা।
ঠিক আছে আব্বা, চলো
হুম, আচ্ছা আসি।
ঠিক আছে মা, সাবধানে যাস।
আব্বা, আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও। যাক, আমার মেয়ে আর মেয়ের জামাই যেরকম মানাইছে, বাইকটা সুন্দর মানাইছে। যাক, আমি আমার মেয়ের স্বপ্ন পূরণ করতে পারছি, আমার আত্মাটা শান্তি পাইছে।
আচ্ছা শোনো, বাড়ির কাছে তো এসেই পড়ছি, একটা কাজ করো, তুমি তাহলে যাও একটু হাইটেটা, আমি একটু ঘুরে আসি।
কোথায় যাবা?
না একটু ঘুরে আসলাম, নতুন নতুন বাইক একটু দেখে আসলাম বন্ধু বান্ধব রে।
কি বললা তুমি? এই বাইক নিয়ে তুমি তোমার বন্ধু বান্ধবরে দেখাইতে যাবা? এই দেখো, তোমার ভালো ভালো বলে দিচ্ছি, এই বাইক তোমার কোনো জায়গায় নিয়ে যাওয়া হবে না। এখন তুমি আমার রেখা বাইক রেখা তারপর বন্ধু বান্ধবের সাথে কথা বলতে যাবা।
আরে এটা তুমি কেমন কথা কও, আমার শ্বশুর বাড়ির থেকে এত সুন্দর একটা বাইক দিছে, আমার বন্ধু বান্ধবরে দেখাই দিব না যে আমার শ্বশুর বাড়ি থেকে বাইক দিছে? তাহলে বাইক রাখা যাবো কি লেগে, বাইক নিয়ে আই যাই।
এই দেখো, আমি তোমার ভালো ভালো বলে দিচ্ছি, তোমার কোনো জায়গায় যাওয়া হবে না। চলো তুমি বাড়িতে যাবা, আমার দিয়ে আবার বাইক রেখে তারপরে বাইরে যাবা।
আচ্ছা ঠিক আছে, বাইক রাখুনি, বাইকে তো তেল নাই মনে হইতেছে। একটা কাজ করো, তুমি তাহলে যাও, আমি তেল তুইলা তারপর আসতেছি।
তারপর তো যাবা তো?
হ্যাঁ হ্যাঁ তেল তুলতে যাবো।
শোনো, যাইতে চার মিনিট, আসতে চার মিনিট, আর তেল তুলতে দুই মিনিট। এই দশ মিনিটের মধ্যে যদি না আসো তাহলে তোমার আমি খবর করে ছাড়বো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এখনো কয়ে দিলাম, টাইম কিন্তু ঠিক মতো আসবা।
টাইম মতো আসবো নি।
আরে দোস্ত, আরে দোস্ত, দাঁড়াও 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 দোস্ত, আমি কিন্তু খবর পাইছি যে তোমার শ্বশুর বাড়ি থেকে এই বাইকটা কিনে দিছে। চলো আমার এখন তুমি তোমার বাইকটা দিয়ে চালানি শিখাইবা।
এ এ মানে কি? আরে বেটা আমার কোনো সময় নাই বেটা, এই শোন। আরে নাম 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 কইতাছে আমার কোনো সময় নাই, আমার দশ মিনিট সময় দিছে আমার বই।
কি?
চার মিনিট পাম্পে যাবার লিগা, চার মিনিট আবার লিগা, আর দুই মিনিট তেল তুলবার নিগা, এই মোট দশ মিনিট। দশ মিনিটের এক মিনিট এক সেকেন্ডে যদি অন্য হানে যায় তাহলে আমার খবর করে ছেড়ে দিও। এ এক মিনিট হয়ে গেছে রে।
আরে দোস্ত দাঁড়াও, তুমি যে কি কও না দোস্ত, আমাকে বন্ধুকে ভিতরে কারো তো বাইক ছিল না, একমাত্র এখন তুমি কিনছো। তাই আমার ছোটবেলা থেকে স্বপ্ন যে আমি বাইক চালানি শিখবো, তাই তোমার যে শ্বশুর বাড়ি থেকে এই বাইকটা কিনে দিছে, তাইলে আমার চালানি শিখা লাগবেই।
আরে তুই পাগল হয়ে গেছিস নাকি? তোর বাইক চালান শিখামো? আমার সময় নাই, বাইক চালাতে না হইলেও দুই তিন দিন লাগবো। এখন কি আমার বউ আবার আবার মাইরা হালাবো দোস্ত, আমি জায়গা।
দোস্ত বুঝলাম না, বউ মানে কি সে ক?
আরে বউ মানে কি, এই বাইক আমার শ্বশুর বাড়িতে দিছে, বউ যা কবো তাই তো শোনা লাগবো।
ও তার মানে তুমি বোর গুলামি করো দোস্ত। এগুলা তো কই কইলে আমি মানে শুনুম না, আমার চালানি শিখার লাগবেই, আমি বইলাম।
আচ্ছা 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 হন তাহলে, আচ্ছা দাঁড়া, নাম নাম নাম।
না না না, আমি নামবো না।
আচ্ছা তোর চালান শিখাইতি নাম।
হ্যাঁ শিখার লাগবেই।
দাঁড়া, প্রথমে এই যে স্ট্যান্ড করবি, হ্যাঁ, পরে একটু সামনে নিবি, এই
হ্যাঁ না না দোস্ত, আমি বুঝছি এই কথা কয়ে তুমি চলে যাইবা।
হোক বেটা চলে যাম কিন লিগা।
খারাও, এই যে তোমার গাড়ির সামনে আমি হইলাম, যতক্ষণ পর্যন্ত আমার চালানি না শিখাইবা আমি এখান থেকে যাম না।
হ্যাঁ আচ্ছা
এই যে আমি চোখ বন্ধ করে হইলাম। হ্যাঁ হয়তো আমার চালানি শিখাইবা, নাহলে আমার লাশের উপর দিয়ে যাইবা।
ঠিক আছে। আচ্ছা দোস্ত এখন কি আর করার, তোরে তো চালান শিখতে হইব। হ্যাঁ যেহেতু তুই আমার দশটা না একটা মাত্র বন্ধু, তোরে না চালান শিখাই আমি কোনে যাই? আচ্ছা রাখ, তোর চালান শিখাইতেছি, ঠিক আছে?
হ্যাঁ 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 শিখাও, না শিখাইলে আমি এখানে শুয়ে থাকবো।
তাও তুই এরকম করিস না। আচ্ছা ওঠ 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 ওঠ।
আচ্ছা ঠিক আছে, উঠলাম দিলে। হ্যাঁ এইবার কিন্তু শিখার লাগবেই, নাইলে কিন্তু দেখিস কি করি। হ্যাঁ চলো দোস্ত। হ্যাঁ দিহান, এই দিহান, শালার দোস্ত তুই আমার না চালাই শিখাই চলে গেলি না, দেখিস পরে পরে ধরুম নি, তুই বলগুলো আমি করস। হ্যাঁ
সত্যি তোরা যা বলিস না। ও এখন একটু হাসি এই রে কি হইছে?
কি হইছে?
আরে তুই কি পাগল হয়ে গেছিস নাকি? কি হয়েছে?
এই কেন পাগল হইছে?
আরে এভাবে হাসতেছিস কেন? এই কি হইছে বলতো?
দিহান ভাই না বাইক দিহান বার শ্বশুর বাড়িতে ওই বাইকটা দিছে যৌতুক হিসাবে।
কি বলতেছস? দিহান বাইক কিনছে? ও তো আমাদের বন্ধু লাগে, তাই তোর বাইকে উঠার অধিকার আমাদেরও আছে।
হুম, ওই বাইক আমি চড়বো।
হ্যাঁ, তুই যদি বাইকে উঠাস তাহলে তো বাইকে ব্যাংকে যাবো গা।
আরে হ, ওই এই হাসি পাইতেছে। এই চুপ থাক, চল আমরা দিহানের কাছে যাই, ওর বাইকে চড়মু। ঠিক আছে।
হ্যাঁ ঠিকই বলছিস, চল সবার আগে কিন্তু আমি চড়মু।
হ হ,
সবার আগে আমি চড়মু।
এত সুন্দর বাইক,
ওয়াও,
হ্যাঁ কেন কি হইছে?
অনেক সুন্দর।
আচ্ছা তুই যে এত সুন্দর একটা বাইক কিনছিস, আমাকে বাইক উঠায় ঘুরাবি না?
কস কি ঘোরামো?
আরে হ্যাঁ ঘুরাবি। এই আমি উঠলাম, ঠিক আছে?
এ সর,
আরে
এই তুই কিসের উঠবি? আমি উঠবো আগে।
এ শখ কত, আমি উঠবো আগে, আমি উঠবো আগে, সবার প্রথমে আমি উঠবো। হ্যাঁ
আরে কিসের, আগে থেকে তো কয়ে রাখছিস আমি উঠবো।
আরে এ তোর থাম, তোরা উঠবি মানে কি কস না কস। না না বাইক ওঠা যাবো না।
উঠে যাবো না মানে? আমরা তো তোর বন্ধু, উঠতেই পারি, সমস্যা কি?
আরে না ভেজাল আছে, তোরা বুঝবি না। বাইক ওঠা।
এই তুই থাম তো, কিসের ভেজাল? কোনো ভেজাল নাই, আমরা কিন্তু সবই জানি। এই সুন্দর বাইকটা তোর শ্বশুর বাড়ি থেকে দিছে। দেখ ভাই, ছোটবেলা থেকে একসাথে বড় হইছি, সেই হিসেবে আমরা বাইকে উঠতেই পারি, তাই না?
হুম,
এই এক কাজ করি, উপু দশ বিশ গুনি, তারপর যার পালা পড়বো সেই উঠবো আগে।
আরে
হ্যাঁ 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 গুন, তার থেকে গুন।
কথা তো শুনলি না।
অপু দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
চিটিং করছস তুই, চিটিং করছস, আমার পালা ছিল।
আরে আমার কথাটা তো শুনলি তোর।
এই কি কিসের তোর পালা ছিল? আমার পালা ছিল।
আরে
এই তারপর কিন্তু আমি উঠবো। এই কিসের তুই উঠবি আগে, আমি ঘুরে নেই তারপর তুই উঠিস।
কিন্তু আচ্ছা ঠিক আছে,
হয় হ্যাঁ তাড়াতাড়ি আসিস, তারপর কিন্তু আমি।
আরে সমস্যা নাই, তুই তাড়াতাড়ি আয়।
এই দিহান ভাই খারাপ, চড়বো চড়বো। এক গেল গা, আমার তুললো না তাই না? আমি যাই হেরা ভাবির কাছে কয়ে দিমু, তখন মজা বুঝবো নি।
ওই তাই উঠছে।
এই এবার আমি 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 মিম সর, ভালো হইতাছে কিন্তু।
এ না না না, এবার আমি না না না, এবার আমি।
আরে এই দাঁড়া, তোরা কি শুরু করলি? আমি কেন টিপ বাইতাছি? হ্যাঁ তোর নিয়ে আমি একটু বরবর যামু আমু যামু, আমার ভেজাল আছে, বুঝতেছিস না তোরা?
এই কিসের ভেজাল? এই দেখ, ও আমাদের বন্ধু না, ও যদি আমাদেরকে নিয়ে না ঘুরে তাহলে কাদেরকে নিয়ে ঘুরবে? দেখ ভাই, এখন আমি উঠবো।
এই তুই উঠবি মানে সর, আমি উঠবো।
তা আমার বোঝা
এ কইলে হইলো, আমি উঠবো এখন।
এটা কিন্তু ঠিক হইতাছে না, এরপরে আমার কথা ছিল।
এত কথা না, এখন আমি উঠবো।
এই কাজটা তো একদম ঠিক করলি না।
আরে থাক গা, তুই মন খারাপ করিস না, একটু পরে তো তুই উঠবি, খালি খালি মন খারাপ করতেছিস কেন?
এই থাম তো, প্রথমেই আমি উঠতে চাইছিলাম, তুই গেলে এখন আবার মিম।
আরে থাক, মন খারাপ করিস না, একটু পরে তোরে উঠাবো। কিন্তু জানোস ওর বাইকে উঠা না অনেক শান্তি আছে, অনেক জোরে জোরে চালায়, আমার খুব ভালো লাগছে।
ভাবি, আ ভাবি,
কি হইছে? এমন করে হাসতাছিস কে দাঁত বাইর করে?
দিহান ভাই আছে না?
জানি বাইকে তেল তুলতে গেছে, অবশ্য দশ মিনিটে আসার কথা বিশ মিনিট হয়ে গেছে, আজকে আসুক ওর খবর আছে।
আজকে আর আবো না, আবো না।
মানে কি কইতাছিস তুই?
ওই যে রায়না আছে না, রায়না ফুরে নিয়ে ওই যে হুন্ডার পিছনে বহাইয়া ঘুরতাছে।
কি আমার বাপের বাড়ি থেকে বাইক দিছে আর ওটা নিয়ে ও মেয়ে মানুষ নিয়ে ঘুরতেছে? আজকে ওর একদিন কি আমার একদিন। ওরে তোর মনে দেখালে হুম
হায় হায় জ্বালা নিয়ে আইতাছে আল্লাহ কো।
তুই আবার কই যাস? হ্যাঁ ও কোন দিকে যে গেছে কেমনে করে জানবো? ও থাকলে তো জানতে পারতাম। ও এদিক থেকে আইছে না, আমি এদিকে যাবো।
দিহান সত্যি রে অনেক মজা পাইছি বুঝছোস, তুই এত সুন্দর বাইক চালাইতে পারোস এটা আমি আগে বুঝতাম না।
হুম, হইছে তোদের ঘোরা হইছে তো, খুশি আছিস তো তোরা সবাই?
হ্যাঁ অনেক খুশি।
আরেকদিন ঘুরাস। হ্যাঁ
ঠিক আছে, আচ্ছা।
আবার কালকে। হ্যাঁ ঠিক আছে।
এই কি হইতাছে নে?
কি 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 হবো?
যা ওইদিকে যা, ব্যাগটা এদিকে যা। হুম নিশ্চয়ই তোর আমার এই ভাবি সত্যি কথা কও, আমার জামাই বাইকে উঠছিলি না?
ভাবি,
না না, এই যে তেল তুলে, এই যে কে বলে বন্ধু কি লোকে,
আরে মিথ্যা কথা বলতেছিস কেন? উঠছিলাম আমি তো। ও হচ্ছে আমাকে বন্ধু, উঠতেই পারি।
তুই উঠছিলি? হুম
আমি তো করে বললাম না যে বেজাল আছে।
আমার বাপ থেকে বাইক দিছে আর তোরা উঠছ? হ্যাঁ এই যে হুম তুমি
আরে আমি আমি কি করছি? আমি কি ইচ্ছা করে করতেছি নাকি? আমি কইছি হাতে আমার দশ মিনিট সময় আছে, ওরা আমার গাড়ি মারি উপরে ওই যে ওর সামনে হয়ে পড়ছিল, কয়ে না গেলে আমার লাশের উপর দিয়ে দান রাখবো, আমি কি করবো? এখন ওকে উপর দিয়ে গেলে তো মার্ডার কাছে আসামি মু না পেরা বাধ্য হয়ে নিছি।
এই তোর সাহস দিছে কে? হ্যাঁ তোর এত বড় সাহস যে তোর বাইকের পিছনে তুই অন্য মেয়ে উঠাস? হুম তোর বান্ধবীগুলা? হুম
ও বাবা গো,
এই বাবু ভাবি কথা শুনেন, আমরা উঠতে চাই নাই, ভাইয়া জোর করে উঠাইছি।
ও তার মানে তুই একবার উঠাইছস? হ্যাঁ আমি কি কিছু বুঝি না? হুম তুই কি মনে করিস আমারে? আমার মাথায় কি একটু জ্ঞান বুদ্ধি হয় নাই? আমি জানি যে এখনকার পোলারা আছে না বাইকের পিছনে মেয়ে করে উঠে তারপরে পটায়, তাই না? তার মানে তুই তুই এটার লগে প্রেম করবি? হুম না এই বন্ধু বন্ধু, এই
এই ভাবি আপনি কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন? হ্যাঁ ভাবি আপনি মারেন কেন?
ভাবি ছেলে মেয়ে কোনোদিন বন্ধু হয়? বন্ধু হয়? হ্যাঁ তোরে
ও ভাবি আপনি কিন্তু আপনি কিন্তু আমাদের রীতিমতো অপমান করতেছেন।
এই চুপ মাইয়া, এই শোন, আজকে আজকে আমি আমার বাপরে দেখবো, আমার বাপ এখান থেকে আমার নিয়ে যাবো, ঠিক আছে? তোর মতো তোর মতো একটা খারাপের সংসার আমি করবো না।
আরে থামো তুমি, কি রে কি খবর নিছো তুমি? আবার ফোন দেওয়া খবর লিগা? হ্যাঁ আই তোর কি কস, আমি জোর করে তুলছি মানে? তোরা হাই রে পোল্ট্রি বাজের পোল্ট্রি বাজ, হ্যাঁ আমার জোর করে না বাইক উঠলি আমার, তোরা নিজেরা সিলেক্ট মিলেক্ট করে কত কি করে নে তোরা উঠলি, কেন আমারে ভাষা দিতেছস? এই দাও বিশ্বাস করো, ও আমি ওকে জোর করে তুলি নাই, আমি না থাম বাড়ি চাইছিলাম না।
হ্যাঁ তুই যে কি করছস, তুই থামাস নাই কি করছস সেটা আমি তোর বাসায় নিয়ে বুঝাইতেছি। হ্যাঁ আর এই যে এই যে তোমরা তোমরা যদি নেক্সট টাইম আমার জামাই লগে ঘুরো না তাহলে একবারে তুমি কপাল ফাটাই ফেলমু। হ্যাঁ মেয়ে পোলা মেয়ে কোনোদিন বন্ধু হয় নাকি? আমি কি কিছু বুঝি না? এই সরো, সাইড দাও। হুম এই সিট আমি চেঞ্জ করবো, তুই চিনাস আমারে?
হাই চল এখান থেকে।
ওটা লাগবো এখন, এটা খালি বাসায় যায় নি তুমি ওরা কথা আহো বাপ রে, আজকে আমি যদি না ডাকি তাহলে আমার নামও করি না।
বাসায় দিলে আমার জানো।
হুম ছোট লোকের ছোট লোক।
এই ছোট লোকের কথা বাদ দে, এই মায়ের লোক আমি দুই মিনিট থাকতে পারলাম না, ক্যাস ক্যাস করলো, আর দিয়ে চব্বিশ ঘন্টা কেমনে থাকে?
ঠিকই বলছস। আর দেখ কি ছোট লোকের ছোট লোক, একটু নয় বাইকে উঠছে তাতে কি হয়েছে, কেমন কুত্তার মতো ঘেউ ঘেউ শুরু করে দিছিল।
আর কি পাগল দেখ না, কয় ছেলে মেয়ে কোনোদিন বন্ধু হওয়া যায়, পাগল ছাগল।
তাই তো পুরো অশিক্ষিত।
এই
তোরা কি সিনেমার ডায়লগ শেষ করবি নাকি এখান থেকে যাবি? আমার ভালো লাগতেছে না। উফ কোমরে কি ব্যথা পাইছি। ঠিকই বলছস।
উম আমারও তোমার দিছে, তোমার কে কে দিছে?
আচ্ছা ঠিক আছে, এখন তোরা যাও, তোরা ঝগড়া বাদে চল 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 চল। ও মা গো, আহ।
বাবা সবই তো শুনলা, তাহলে বুঝো প্রথম দিনেই তোমার জামাই তিনটা মেয়ের বাইকে উঠাইছে, আল্লাহ জানে বছর যাইতে যেতে কতগুলা মেয়েরে যে উঠাইবো।
শোনো বাবাজি, আমি যখন তোমার বাইকটা দিলাম তখন সবকিছু বইলাই দিছিলাম যে এই বাইকে আমার মেয়ে ছাড়া কাউকে তোলা যাবে না, কিন্তু যেইভাবে তুমি মেয়ে করে তুলে নিয়ে ঘুরতেছ, কয়েকদিন পরে দেখা যাবে কি মেয়েদের বাজার বসায় নিছ। তাই আমি আমার মেয়েরও রাখতে চাই না, বাইকটা তোমার কাছে রাখতে চাই না। চল মা, তোর নিয়ে যাবো গা।
আব্বা শুনেন, আসলে হয়েছে কি, আপনি একটু বিশ্বাস করেন, আমি মেয়েদের নিয়ে ঘুরি নাই। আসলে হয়েছে ওরা হলো আমার ক্লাসমেট, ওরা আমার বন্ধুর মতো, ওদের লগে কোনো সম্পর্ক নেই আমার, ঠিক আছে? আসলে ওরা জোর করে উঠছে, আমি কি করবো কোন?
এই তুমি আমারে বোঝায় না, শোনো মেয়েরা কোনোদিন বন্ধু হয় না, এটা আমি খুব ভালো করে জানি। আব্বা আমি এনে থাকবো না।
না না মা, তোরে রাখবো না। হ্যাঁ, আমরা হচ্ছি বড় লোক মানুষ, আমাকে কোনো মান সম্মান নষ্ট হয় নাই।
হ্যাঁ
তোর একটা বিয়ে দিতাম তাই কি হয়েছে, টাকা পয়সা খরচ করে আর ভালো জায়গায় বিয়ে দিব। সাগর, বাইকটা নিয়ে চল।
আবার আপনি কোন মান সম্মান সমস্যা?
চল মা।
আরে আরে মানুষে কি করবো? এই কাকা বাইক তো আবার তো থুয়া যায় নাকি?
বাজান, আমি তার হুকুমের গোলাম। মেয়ে যখন নাই তার বাইক দিয়ে কি করবা?
তিরিশ হাজার দাম দিবার, তিরিশ হাজার।
তিরিশ হাজার পঞ্চাশ দিলে যাবো না।
আরে মাথায় নষ্ট করছে তাহলে ওই তিন ফাউলের নিকে আমার এখন বাইকে গেল, বউ গেল। আল্লাহ এখন কি করবো আমি, আমার না পুরো মাথায় আর।